বলেছে 10 টাকা সের চাইল। এগুলো এখন স্বপ্ন। বিগত 33 বছর দুই বেডির শ্বশুর বাড়ি কোথায়? লন্ডন। অংফুরত অংফুর। তোমার শ্বশুরই তোমারে ঘাড়ে ধইরা জাহান্নামে ঢুকাইয়া দিবে। জামাইটাকে তিলে তিলে মেরেছ।
এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
ইবাদত কোন পর্যন্ত করব? আল্লাহ বলেন, উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে কার? আর আমাদের কিছু হুজুর বলে 2 রাকাত নামাজ পড়লেই তোমার দায়িত্ব আমি নিয়ে নেব। আল্লাহ বলছেন মৃত্যু পর্যন্ত ইবাদত করতে তুই কেন কস 2 রাকাত? আমরা বললাম আল্লাহ ইবাদত কখন থেকে কখন করব? আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করলেন। সূরা জারিয়াতের 56 নাম্বার। এবার আমরা বললাম আল্লাহ ইবাদত করলে কি দিবেন? লাভ আছে যেখানে আমরা আছি সেখানে। হাসিনা বলেছে 10 টাকা সের চাইল। এগুলো এখন স্বপ্ন, কিছুই দিতে পারে নাই। চেষ্টা করেছে ভদ্র মহিলা। এত টাকা বাংলাদেশের, সুবহানাল্লাহ। আপনাদের উত্তরবঙ্গই তো বাংলাদেশটাকে নেতৃত্ব দিচ্ছে। বিগত 33 বছর দুই বেডির শ্বশুর বাড়ি কোথায়? লন্ডন। অংফুরত অংফুর, একটা দিনাজপুর আর একটা অংফুর। বগুড়া হইল জামাইয়ের বাড়ি, আর হে বড় হইছে দিনাজপুরে। আর হাসিনার শ্বশুর বাড়ি কোথায়? তোমার শ্বশুরই তোমারে ঘাড়ে ধইরা জাহান্নামে ঢুকাইয়া দিবে। 23 বছর শ্বশুরের জামাইয়ের কোনো খবর রাখোনি তুমি, জামাইটাকে তিলে তিলে মেরেছ। মেয়েদের নাম পরিচিত হয় জামাইয়ের নাম, এটা ইউজও করেনি। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো। আরো জোরে বলেন আমিন। তাগুত কারা? যে নিজে ইসলাম মানে না, অন্যকে মানতে দেয় না।